প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়েছি সমসাময়িক বিষয় নিয়ে, স্বাস্থ্য কথা নিয়ে। তো প্রিয় দর্শক, শীতের শেষ এবং গরমের শুরুতে আমাদের শরীরে নানান ধরনের সমস্যা দেখে দেয়, যেমন সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা এবং শরীর ব্যথা। আমরা খুব সহজে এগুলাকে প্রতিরোধ করতে পারি। যেমন প্রতিদিন যদি আপনি তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ এবং আদা সাথে চা পান করেন, তাহলে সহজে এগুলো প্রতিরোধ করা যায়। তেজপাতা হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে এবং সর্দি কাশি প্রতিরোধে তার সক্ষম কিছু প্রপার্টিজ আছে। লবঙ্গ হচ্ছে জীবাণুনাশক বিরোধী অনেক গুণ আছে, প্রপার্টিজ আছে, এবং আপনার গোলমরিচও একই ধরনের জীবাণুনাশক কিছু প্রপার্টিজ আছে, এবং আদা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি অনেক ধরনের গুণ আছে, যেটার কারণে হয়তো এগুলো আমরা প্রতিরোধ করতে পারি। আমরা করোনাকে যেভাবে ঠিক প্রতিরোধ করেছি কিছু পানীয়র মাধ্যমে, যেমন লেবু এবং অন্যান্য সচেতনতার মাধ্যমে আমরা এ কাজটিও করতে পারি। লেবু জল খেলেও আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। এসবের মধ্য দিয়ে আমরা নিজকে বাঁচাতে পারি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।